আমরা একটা নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন চাই। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন আসলে যেই দলই জিততো না কেন, আমরা সেটাকেই মেনে নিতাম। তখনও যদি আওয়ামী লীগ জিততো, নৌকা ক্ষমতায় আসতো, তাহলে আমরা সেটাই মেনে নিতাম। নির্দলীয় সরকারের অধীনে এর আগেও নির্বাচন হয়েছে এবং তখন আওয়ামী লীগই সেটা চেয়েছে, আওয়ামী লীগ সেটার অ্যাডভোকেট করেছে এবং তখন তাদের কাছে মনে হয়েছে এটা তাদের জন্য কনভিনিয়েন্ট। তাহলে এত বছর পর এখন কেন তাদের কাছে মনে হচ্ছে যে না, এটা দরকার নাই?
আপনারা জানেন, ঢাকা ইউনিভার্সিটির ইতিহাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ইতিহাস, বিপ্লবের ইতিহাস, মাথা নিচু না করার ইতিহাস, মাথা উঁচু করে সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে লড়াই করার ইতিহাস। আমরা দীর্ঘদিন ধরে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণতন্ত্রের দাবিতে আমরা আন্দোলন করে যাচ্ছি। আমরা বুক চেতিয়ে দাঁড়াচ্ছি। আমরা হয়তো সংখ্যায় অল্প হতে পারি, কিন্তু আমরা বুক চেতিয়ে দাঁড়াচ্ছি এই ডামি নির্বাচনের বিরুদ্ধে, এই প্রহসনের নির্বাচনের বিরুদ্ধে। আমরা বলে যাচ্ছি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন করে যেন যে দলই ক্ষমতায় আসে সেই দল যেন সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে। এবং আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কী অবস্থা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সংখ্যায় অল্প হলেও সেটা আমরা সংখ্যা অল্প না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী, 38,000 শিক্ষার্থী আমাদের সাথে আছে। কারণ আপনার দেখতে হবে হলের অবস্থা, হলে যে দখলদারির অবস্থা, এটার ফলে কিন্তু শিক্ষার্থীরা তাদের ভয়েস রেজ করতে পারে না। সেই জায়গা থেকে আমরা যারা আছি, আমরা সাহস করে দাঁড়াচ্ছি। আমরা এই যে কালকের নির্বাচন, অর্থাৎ 7 তারিখের নির্বাচন, এটাকে আমরা বয়কট ঘোষণা করতেছি। আমরা বলতেছি, আপনারা একটা সুষ্ঠু নির্বাচন দেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে নির্বাচন দেন। কারণ এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার আইডিয়া কিন্তু আমাদের বাংলাদেশ থেকেই আসা। আমাদের বাংলাদেশে বারবার আমাদের শাসক গোষ্ঠী প্রমাণ করছে, তারা দলীয় সরকারের অধীনে যে নির্বাচনটা দেয় সেটা কখনোই সুষ্ঠু হয় না। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই আমাদের বাংলাদেশের বুদ্ধিজীবীরা, রাজনীতিবিদরা একটা বিকল্প পন্থার অবলম্বন করলেন এবং সামনে নিয়ে আসলেন। সেটা হচ্ছে কি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, কেয়ারটেকার গভর্নমেন্ট। এই কেয়ারটেকার গভর্নমেন্টের মাধ্যমে আমরা দেখতে পেলাম প্রতিটা ইলেকশনে কিন্তু সুষ্ঠু ছিল। তো সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি 2014 সালে ঠিক ইলেকশনের আগে আগে তারা পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বাতিল করে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বলতে চাই, এই পঞ্চদশ সংশোধনীকে আমরা অবৈধ ঘোষণা করছি। আমরা পঞ্চদশ সংশোধনীতে আমরা অবৈধ ঘোষণা করি। আমরা মনে করি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে এই ইলেকশনগুলো হতে হবে এবং আমাদের বাংলাদেশের যে সমস্যা, বাংলাদেশের মেইন সমস্যা হচ্ছে সংবিধান। আমরা বলতে চাচ্ছি বাংলাদেশের শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সংবিধানের সংস্কার চাই। বাংলাদেশের যেসব আর্টিকেল আছে, সংবিধানের যেসব আর্টিকেল আছে, যেসব আর্টিকেল একজন ব্যক্তিকে ফ্যাসিস্ট রূপে তৈরি করে, একজন ব্যক্তি থেকে দানবে রূপান্তরিত করে, ওইসব আর্টিকেল, ওইসব সংবিধানের ওইসব অনুচ্ছেদ দ্রুত সংশোধন করে, বাতিল করে তত্ত্বাবধায়ক সরকার অধীনে একটা নির্বাচন দেয়া এবং নির্বাচনের মাধ্যমে এবং সুষ্ঠু একটা, আমাদের বাংলাদেশের যে গণতন্ত্র আমরা দেখতে পাচ্ছি না, আমরা যেটা 72 সালে আমরা বা 71 সালে আমরা যেটা স্বপ্ন দেখেছিলাম, যে স্বপ্নে আমাদের 30 লক্ষ শহীদ হয়েছিলেন, 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিলেন, ওইরকম একটা ব্যবস্থা আমরা দেখতে চাচ্ছি বাংলাদেশে, যেটা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে হতে পারে।
আসলে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু এইখানে আসলে বলার আমার কিছু নাই। হ্যাঁ, আমি জানি আপনি কোন রাজনৈতিক দলের কথা বলছেন, কি বলছেন। আমাদেরই অ্যানসেস্টার্স এক হিসেবে বলা যায়, আমাদেরই পূর্বে যারা ছিলেন। তো বলবো যে এখন কেউ যদি সমঝোতায় আসতে চায় তাহলে তো কিছু করার নাই। যেমন রওশন এরশাদ এসেছেন, সমঝোতা করেছেন, তো আমরা সমঝোতা করব না। আমরা সমঝোতায় বিশ্বাস করি না। আমাদের দাবি খুবই স্পষ্ট, সুস্পষ্ট একটা দাবি ছিল। দাবিটা ছিল যে আমরা একটা নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন চাই। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন আসলে যেই দলই জিততো না কেন আমরা সেটাকেই মেনে নিতাম। তখনও যদি আওয়ামী লীগ জিততো, নৌকা ক্ষমতায় আসতো, তাহলে আমরা সেটাই মেনে নিতাম। নির্দলীয় সরকারের অধীনে এর আগেও নির্বাচন হয়েছে এবং তখন আওয়ামী লীগই সেটা চেয়েছে, আওয়ামী লীগ সেটার অ্যাডভোকেট করেছে এবং তখন তাদের কাছে মনে হয়েছে এটা তাদের জন্য কনভিনিয়েন্ট। তাহলে এত বছর পর এখন কেন তাদের কাছে মনে হচ্ছে যে না, এটা দরকার নাই? নির্দলীয় সরকার নির্বাচন কেন তারা অ্যালাউ করলো না? কারণ তারা কি তাহলে তারা জানে যে নির্দলীয় সরকারের নির্বাচনে যদি ফেয়ার ভোট হয় তাহলে তারা আসলে ক্ষমতা আসতে পারবে না? ভয়টা কোথায়?